আপনার কনসোল ওয়ারিং এর জন্য 100 বছর কিছু হবে না এগুলা, মানে ওনার পুত নাতি 14 গোষ্ঠী এগুলা খাই যেতে পারবে।
আচ্ছা,
2 4 3 আর কেজি পড়বে আপনার 350 টাকা। জাপানি কালো এক কালারের মাল, আর 1.5 1 কেজি 800 গ্রামে এক কয়েল। সাদা জাপান চিপের মাল, সাদা পিভিসি ফ্লেক্সিবল 40-76। ফায়ার প্রুফ, যারা কিচেনের কাজে ধরেন ইউজ করে তাদের জন্য, মাইকিং এর জন্য ইউজ করবে চিকন, ওগুলো দিয়ে আপনার যেরকম ইচ্ছা এরকম লুট দিতে পারবে। এখানে আপনার হিউজ পরিমাণ গাড়ি ওয়ারিং আছে, মানে চিকন মোটা, এগুলো হচ্ছে 4 RM, এগুলো ফায়ার প্রুফ আছে। আবার অরিজিনাল জাহাজের মাল, এগুলো 1 কেজিতে ধরেন 70 ফিট ধরবে সিঙ্গেলে ওয়ারিং এর জন্য। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের মাল, এগুলো দেখছেন ওই তামার শাইনটা দেখেন কিরকম, এগুলো আপনার 1 কেজিতে এক কয়েল হয়ে যাবে। আপনার ফ্লেক্সিবল, এটা হচ্ছে 2 RM, Japan চিপের মাল, সাদা তামার সিল করা আছে, রাবার পিভিসি বলে এগুলাকে। অরিজিনাল জাহাজের তার যা লাগে আমি দিতে পারবো আপনার। এটার কেজি পড়বে আপনার 450 টাকা শুধু। এগুলো সব 726, 722, 2.5 কেজি পড়বে আপনার 550 টাকা। এখানে 4 RM এই 450 টাকা। দোকানদাররা যারা নিবে হিউজ পরিমাণ তাদের জন্য আরো রেট কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম মেসার্স বারিয়া কেবল সাপ্লায়ার্স। তো এটার ঠিকানা হলো Haji Saudagar market, Bhatiary station, Sitakunda, Chattogram. Bhatiary Sitakunda station বললে সবাই চিনে। এখানে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো শুরুতে একটু পরিচিত হব এই স্বপ্নের ওনার দীপ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো মূলত আপনার এখানে কি কি আছে আইটেম
আমার এখানে আপনার জাহাজের অরিজিনাল তার থেকে শুরু করে আপনার লোকাল বলেন, তামা অ্যালুমিনিয়াম মিক্স বলেন, মানে একটা হাউস ওয়ারিং এর জন্য, মিল ইন্ডাস্ট্রির জন্য যত কিছু যত ধরনের ওয়ারিং লাগে সব কিছু ওয়ারিং আছে। মাঠ পাম্প, আপনার grinding machine, welding machine, welding cable, সকল প্রকারের তার আছে ভাইয়া।
এখান থেকে পাবে? তো ইনশাল্লাহ আমরা তারগুলা দেখবো এবং তারের দাম সম্পর্কে জানার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ। জি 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 আসেন ভাইয়া, এখন আমি
তো আপনারা ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন মনোযোগ সহকারে ইনশাল্লাহ। তো
আসেন ভাইয়া, আমি ভাইয়া দেখেন এটা হচ্ছে আপনার এই জাপানি কালো এক কালারের মাল, আপনার এখানে আবার সিল করা আছে। এটা আপনার 1.5 1 কেজি 800 গ্রামে এক কয়েল, এগুলার কেজি পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
এটার মধ্যে আপনার আবার সাদা আছে, সাদা জাপান চিপের মাল, সাদা পিভিসি বলে, এগুলার কেজি পড়বে আপনার 1200 টাকা। এগুলো 1 কেজি 800 গ্রামে এক কয়েল। তারপর আসেন এখানে আপনার কালারিং ওয়ারিং 1.5, 1.3, এগুলো সব 1 কেজি 800 গ্রামে এক কয়েল, এগুলোর কেজি পড়বে 1150 টাকা। আর এখানে আছে ফ্লেক্সিবল 40-76, দেখেন ফ্লেক্সিবল 40-76 অরিজিনাল জাহাজের মাল, এগুলোর কেজি পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ, আবার আছে ফায়ার প্রুফ, যারা কিচেনের কাজে ধরেন ইউজ করে তাদের জন্য এগুলা 1.5, এগুলো আছে, এগুলো দেওয়া যাবে, এগুলো কেজি পড়বে 1150 টাকা।
1150।
তারপরে আপনার এগুলো দেখেন ওয়ারিং যারা দূর মাইকিং এর জন্য ইউজ করবে চিকন, তাদের জন্য এগুলোর কেজি পড়বে আপনার 1250 টাকা। এগুলো দিয়ে আপনার যেরকম ইচ্ছা ওরকম লুট দিতে পারবে। তারপরে এগুলো ধরেন আপনার কনসোল ওয়ারিং এর জন্য 100 বছর কিছু হবে না, মানে বিল্ডিং যতদিন আপনার 100 বছর কিছু হবে না এগুলা, মানে ওনার পুত নাতি 14 গোষ্ঠী এগুলো খাইয়ে যেতে পারবে, মানে তার কিছু হবে না, মানে এটার গ্যারেন্টি।
100 বছরের। আচ্ছা,
তারপর আসেন এগুলো হচ্ছে 4RM, জি এগুলা 4RM, এগুলা ফায়ার প্রুফ আছে, আবার অরিজিনাল জাহাজের মাল এগুলা।
4RM
এগুলো আপনার এই 1 কেজিতে ধরেন 70 ফিট ধরবে সিঙ্গেলে, ডাবলে ধরবে এই 35 ফিট। এগুলো কেজি পড়বে আপনার 1250 টাকা। আবার আছে 1.3, 1.0 ওয়ারিংয়ের জন্য দেখেন মাল, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের মাল। এগুলো দেখছেন ওই তামার সাইনটা দেখেন কীরকম, এগুলো আপনার 1 কেজিতে এক কয়েল হয়ে যাবে গা। এগুলো হচ্ছে 1.0, এগুলোর কেজি পড়বে আপনার 1300 টাকা। জি জি। আর আছে ফ্লাক্সিবল, এটা হচ্ছে আপনার ফ্লাক্সিবল, এগুলাকে এটা হচ্ছে 2RM, accurate 2RM। এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের মাল, এগুলো লম্বা আছে মালগুলো অনেক, এগুলো আপনার কেজি পড়বে আপনার 1250 টাকা। তারপর আসেন এগুলো হচ্ছে ওই দেখাইছিলাম যে জাপানি সাদা তামার, জাপান চিপের মাল সাদা তামার, এগুলো কালো কিন্তু ব্ল্যাক দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবগুলোতে আবার সিল করা আছে, এখানে আপনার 2 1 এরকম করে সিল করা আছে। এগুলো হচ্ছে 1.5, এগুলোর কেজি পড়বে আপনার 1150 টাকা। আবার এখানে পিভিসি আছে, রাবার পিভিসি বলে এগুলাকে, এগুলো রাবার পিভিসি, এগুলোর কেজি পড়বে আপনার 1050 টাকা। পিভিসির মধ্যে মানে রাবারের পিভিসি, এগুলো একটু মানে নরম নরম টাইপসের, এগুলা 1.3 আছে, 2.5 আছে, এগুলা আপনার এভারেজে কেজি পড়বে আপনার 1050 টাকা এভারেজে কেজি পড়বে। তারপর আসেন ওইটা হচ্ছে জাপান চিপের মাল, এটা দেখাচ্ছি, এগুলো আছে কালারিং এর আমার, এগুলো কেজি পড়বে এভারেজে আপনার 1050 টাকা। এখানে আছে আপনার ওই ওয়ারিং 1.0, 1.3, 1.5 সব আছে, এগুলো কেজি পড়বে আপনার 1250 টাকা।
1250।
তারপরে এখানে হচ্ছে এগুলো সাদা পিভিসি, দেখাইছিলাম যে জাপান চিপের মাল, এগুলা যাদের বেশা বেশি লাগবে দোকানে ব্যবসা করার জন্য তারা আমাকে যোগাযোগ করবে। আর এমনি যদি আপনার খুচরা যারা 4 কেজি 5 কেজি নিবে এরকম, ওদের জন্য পড়বে আপনার 1200 টাকা। তারপরে আসেন ডেকোরেশনের, যেটা বর্তমানে এখন অনেক একটা জনপ্রিয় তার, এটা হচ্ছে ডেকোরেশনের, আমার থেকে হিউজ পরিমাণ আছে, যাদের লাগবে আমাকে ফোন দিবে, পাইকারি রেট পড়বে এগুলো আপনার। এটা হচ্ছে 1.5, এটার মধ্যে আবার 2.5ও আছে। এটা হচ্ছে ডেকোরেশনের কাজের জন্য এখন মানে অনেক জনপ্রিয় তার হচ্ছে রাবার, সাদা রাবার, এগুলোর কেজি পড়বে আপনার এই পাইকারি রেট 870 টাকা।
এটা কি আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
এটা হচ্ছে আপনার পাইকারি রেট, মানে যাদের 100 কেজি লাগবে, 70 কেজি লাগবে, 80 কেজি লাগবে, 150 কেজি লাগবে, তাদের জন্য হচ্ছে পাইকারি রেট 870 টাকা। আর যারা খুচরা নিবে তাদের জন্য 950 টাকা, মানে 1 কেজি 2 কেজি 3 কেজি এরকম। তার
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন হাউস ওয়ারিং, বাড়ি ওয়ারিং, কেবল যত প্রকার গাড়ির ওয়ারিং প্রয়োজন আপনার চাইলে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
জি জি হাউস ওয়ারিং আমরা স্যার
আর 100% জাহাজের আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবল তো অনেকগুলো আছে, ফায়ার প্রুফের নিতে পারবেন, কালেকশনের হিউজ পরিমাণ কালেকশন।
জি
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আমাদেরকে যে কোনো তার বলেন, জাহাজের বলেন, অরিজিনাল জাহাজের বলেন, আবার লোকাল অরিজিনাল তামার বলেন, মানে যে সিস্টেমের, আবার অ্যালুমিনিয়াম বলেন, সব দিতে পারবো। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ব্যবসায়ী তাদের উদ্দেশ্য বলতে চাই, আমাকে ফোন দিবেন, আপনাদের জন্য আমি যতটুকু পারি ততটুকু আমার পক্ষ থেকে স্যাক্রিফাইস করে দিব, আপনারা নিয়ে যাই ব্যবসা করেন। তারপর আসেন, এখানে হচ্ছে পিপিভিবিসি ভাইয়া, এটার মাথাটা একটু দেখান। এগুলোর কেজি, এগুলো হচ্ছে এক পলিও আছে এখানে, এগুলো পলিও খুলে নেই এখনো। এগুলো হচ্ছে এক্সেল পিভিবিসি, এগুলোর দাম পড়বে আপনার 1200, 1250 টাকা। এগুলো এক বান্ডিলে একটা, পলিও খুলে নেই, এক বান্ডিলে একটা, এক বান্ডিলে আপনার 28 কেজি 30 কেজি হবে। যারা দোকানদার ভাইদের জন্য তারা নিয়ে যাইয়ে এগুলো খুলে বিক্রি করতে পারবে, খুচরা বিক্রি করতে পারবে। আর যাদের আপনার 10 কেজি লাগবে তারাও ফোন দিতে পারবে। আবার এগুলো 3-4 কেজি 5 কেজি এগুলো দিতে পারবো না। এগুলো হচ্ছে পুরো এক বান্ডিলে একটা, অনেক লম্বা, 100 ফিটের উপরে আছে লম্বা। এগুলো অনেক লম্বা লম্বা মাল। এগুলো হচ্ছে পিভিসি, এগুলো যেগুলো দেখাইছি এগুলো। এবার আসেন এদিকে, এগুলো হচ্ছে ফ্লেক্সিবল 1.5 2376, এগুলো কেজি পড়বে আপনার 1150 টাকা। এগুলো হচ্ছে এম্পিয়ার, যারা ব্যাটারির জন্য দিবে আপনার, দেখেন এম্পিয়ার অটো রিক্সা ব্যাটারির জন্য দিবে, যারা এই গিয়ার কাজ করবে তাদের জন্য। এটা তো মাথা খালো হয়ে গেছে এটা। এগুলো হচ্ছে জাহাজের, এগুলো কেজি পড়বে আপনার 1250 টাকা। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি 2376, 4076, ফ্লেক্সিবলের যত আইটেম বলেন এখানে সব আছে, দেওয়া যাবে। আপনারা কল দিবেন, আমি যোগাযোগ করবেন আমার সাথে। কোনটা, এটা নাকি এটা? এখানে আপনার হিউজ পরিমাণ গাড়ি ওয়ারিং আছে, মানে চিকন মোটা 2376, 4076, 1.0, 075, মানে সকল প্রকারের আছে। এগুলো কেজি পড়বে আপনার 1050 টাকা। জি জি, এখানে চিকন মিক্স সব আছে। এম্পিয়ার, ওই জাহাজের অরিজিনাল জাহাজের এগুলো এম্পিয়ার আছে আপনার। এই দেখেন এগুলো হচ্ছে এম্পিয়ার 35 RM, 16 RM, 10 RM, 6 RM, যার যত লাগে আমার ফোন দিবেন, আমি দিতে পারবো মাল। এগুলো কেজি পড়বে আপনার 1250 থেকে 1300 টাকা। তারপর আসেন এখানে হচ্ছে এগুলোও সেম, ওই এম্পিয়ার, এটা বলছিলাম যে এটা হচ্ছে সাদা তামার, এগুলো বা 1250 টাকা হতে 1300 টাকা। তারপর এখানে দেখেন হিউজ পরিমাণ আপনার ওই অরিজিনাল তামা আছে লাইফ টাইম কনসেল ওয়ারিং করার জন্য। এটা হচ্ছে আপনার 2.1.5, এগুলো 1 কেজি 800 গ্রাম এক কয়েল, এগুলো হবে 1 কেজি 800 গ্রাম এক কয়েল, এগুলো কেজি পড়বে আপনার 900 টাকা। আর যেটা আছে আপনার 2.5, এগুলো কেজি পড়বে আপনার 1050 টাকা এটা। তারপরে আছে গ্রিন আরি 1.5, যাদের লাগে 2.5, এটা 2 কেজি 800 গ্রাম এক কয়েল, বুঝছেন ভাইয়া? এটা 2 কেজি 800 গ্রাম এক কয়েল। আর এটা 1 আরি, এটা 1.5 1 আরি আর কি, এটা অরিজিনাল তামা, এটার কেজি পড়বে আপনার 920 টাকা এটা। আর এখানে লাল কালো আছে, IPS আছে, দেওয়া যাবে, হলুদ কালারের ইউজ পরিমাণ IPS আছে, দেওয়া যাবে। এখানে এগুলো আপনার 1050 টাকা কেজি, এগুলো 2 কেজি 800 গ্রাম এক কয়েল। এবার আসেন ভাইয়া, আমরা ওই হাম্বার থেকে কুটি লাইন থেকে যাদের সার্ভিস সেন্টার হবে 220, 440, 3 ফেসের যাদের যেরকম লাগে আমার ফোন দিতে পারবে। অরিজিনাল জাহাজের বললে অরিজিনাল জাহাজের দেওয়া যাবে, লোকাল বললে লোকাল দেওয়া যাবে, তামারও দেওয়া যাবে, অ্যালুমিনিয়ামের দেওয়া যাবে। এখন আসেন শুরু করেন অরিজিনাল জাহাজের। এটা হচ্ছে 2 কুর 220 লাইনের জন্য 2 কুর 3 RM, এগুলোর কেজি পড়বে আপনার 950 টাকা। এগুলো 1 কেজিতে 23 ফিট তার ধরবে।
তারপর আসেন, এগুলো হচ্ছে আপনার ওই 2 কুর 2.5, এগুলো কেজি ধরবে আপনার 26 ফিট 1 কেজিতে, এগুলো কেজি পড়বে 950 টাকা। এগুলো লম্বা লম্বা বান্ডিল আছে, আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। এগুলো আপনার আবার জোড়াওয়ালাও আছে, জোড়া ছাড়াও আছে। জোড়ার আলাটার রেট পড়বে আপনার 750 টাকা। আর যদি এক লেন্থে নিতে চান কোনো জোড়া টোড়া হবে না, ওরকম হলে কেজি পড়বে আপনার 950 টাকা। তারপর আসেন ভাইয়া ওই 4 RM, তারপর আসেন ভাইয়া 4 RM, এটা হচ্ছে জাপান শিপের মাল, এটা 4 RM, এগুলো 1 কেজিতে আপনার 18 ফিট তার ধরবে, এগুলোর কেজি পড়বে আপনার 1100 টাকা। কারণ বর্তমান বাজারে এখন জাহাজের মালের অনেক দাম, এগুলো এখন আগে ছিল অনেক কম, কিন্তু এখন আপনার প্রতি কেজিতে 200-300 টাকা করে বেড়ে গেছে, যার কারণে আমাদের থেকে কাস্টমার থেকে বেশি চাইতে হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল শিপের মাল, এগুলোও দেওয়া যাবে। এটার মধ্যে আবার আসেন আপনার ওই দেখেন, বলছিলাম যে আপনাকে এটা হচ্ছে 4 কুর আপনার 10 RM, এগুলো গজ পড়বে আপনার 550 টাকা, বুঝছেন? এটা হচ্ছে লোকাল অরিজিনাল তামার লোকাল, কিন্তু এটার পরে আছে আপনার 25 RM, এগুলোর গজ পড়বে আপনার 1000 টাকা গজ, বুঝছেন? 4 কুর 25 RM, এটার গজ পড়বে 1000 টাকা। আর 4 কুর যেটা 16 RM আছে, এটা হচ্ছে 4 কুর 16 RM accurate জাহাজের, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের, বুঝছেন? এটা 4 কুর অ্যাভেলেবেল হয় না, তারপরে এক শিপে পড়ছে, এটা আমরা পাইছি। এটার কেজি, এটার গজ পড়বে আপনার 1000 টাকা গজ। আর এটার মধ্যে যদি লোকাল অরিজিনাল তামারটা নেই, একটা আছে ডাউন সাইজ, ওইটা নিতে বললে 650 টাকা আছে, আর একটা আছে আপনার একুরেট, ওইটা পড়বে আপনার 750 টাকা গজ। তারপরে আসেন এখানে তিরিকুর আপনার 35 RM, এগুলার গজ পড়বে আপনার 1600 টাকা, এটা গজ পড়বে 1600 টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে টুকুর আপনার 16 RM, এগুলো 1 কেজিতে 6.5 ফিট ধরবে, এটার কেজি পড়বে আপনার 1250 টাকা। তারপর আসেন এখানে ওই ফ্লেক্সিবল, যাদের ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ইউজ করে, তিরিকুর 16 RM, 25 RM available size আছে এখানে ওই ফ্লেক্সিবল। এগুলো আপনারা আপনার 16 RMটা পড়বে আপনার 950, 16 RMটা পড়বে 750 টাকা, বুঝছেন? গজ, সরি 16 RMটা পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা গজ। আর 25 RMটা পড়বে আপনার 14। এগুলো আমরা ফোন দিবেন, এগুলো এখন বলতেছি না বিদে কি জন্য জানেন, এগুলোর দামটা উঠানামা করতেছে, প্রচুর উঠানামা করতেছে, কারণ একদিন এক রেট হচ্ছে, সে কারণে আমি আপনাকে এখন রেট বলে বিভ্রান্তি সৃষ্টি করার দরকার নেই। যখন লাগবে আমার ফোন দিবে অবশ্যই, আমি এগুলা আপনাকে রেটটা যখন যে রেট চলে তখন সে রেট দিবে। বলেন 19 তারে বলেন, যত আরাম লাগবে আমার ফোন দিবে। তিরিকুর 16 RM আছে, 1 কেজিতে আপনার 5.5 ফিট তার ধরবে, এগুলা গজ পড়বে আপনার তিরিকুর 16 RM গজ পড়বে আপনার 850 টাকা, তিরিকুর 16 RM গজ পড়বে 850 টাকা। তারপরে আপনার 25 RM পড়বে আপনার, 25 RM একটা আছে, ওইটা দেখাবে ইয়া, একটু এদিকে আসেন কষ্ট করে।
3 কোর 25 RM, এটার গজ পড়বে আপনার 1250 টাকা। এটা গজ পড়বে 1250 টাকা 3 কোর 25 RM। আর 35 RMটা গজ পড়বে তো বলছি 1650 টাকা, বুঝছেন? এর জন্য যাদের মানে যাবতীয় অরিজিনাল জাহাজের তার যা লাগে আমি দিতে পারবো, আপনারা ফোন দিবেন, যার যতটুকু লাগে ততটুকু আমি ব্যবস্থা করে দিতে পারবো। আমার কাছে যদি মাল না থাকে আমি ব্যবস্থা করে দিব, কিন্তু এখানে হিউজ পরিমাণ মাল আছে জাহাজের অরিজিনাল। অরিজিনাল বললে অরিজিনাল মাল দিতে পারবো, লোকাল বললে লোকাল তামার মাল দিতে পারবো, অ্যালুমিনিয়ামের মাল দিতে পারবো, যার যা লাগে তা দিতে পারবো। এই দেখেন, এটা হচ্ছে আপনার এই 726 অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে তামার অ্যালুমিনিয়াম মিক্স, বুঝছেন? এটা কেজি, এটা 726 অ্যালুমিনিয়াম মিক্স, এটার কেজি পড়বে আপনার 450 টাকা।
450 টাকা।
জি, এগুলো একদম পাইকারি রেট। এটার কেজি পড়বে 450। এগুলো সব একই ক্যাটাগরির, এগুলো কালার বেশ কম শুধু, এগুলো সব 726। আর এখানে আছে মুমের মধ্যে স্ট্রং আপনার 1.1.0, মাথাটা কোথায় দেখাতে পারতেছি না, মাথা, এই মাথাটা দেখাই আপনাকে। এগুলা অনেক স্ট্রং। এটার কেজি পড়বে আপনার, এগুলো হচ্ছে তামার অ্যালুমিনিয়াম মিক্স, কিন্তু এটার দাম বেশি, এটা আপনার এসটি কভার, তাই কারণে এটার দাম বাড়িয়েছে। এটা কেজি পড়বে আপনার 650 টাকা। তারপর আছে আপনার 722 2.5, এটা হচ্ছে তামার অ্যালুমিনিয়াম মিক্স, এগুলো এক কেজিতে ডাবলে 60 ফিট ধরবে আপনার। এটা তামার অ্যালুমিনিয়াম মিক্স, এগুলা কেজি পড়বে আপনার এই 550 টাকা। তারপরে আসেন এখানে 4 RM তামার অ্যালুমিনিয়াম মিক্স, এগুলো এক কেজিতে ডাবলে 35 ফিট তার ধরবে, এগুলার কেজি পড়বে আপনার 650 টাকা। এটা আছে, এটা আছে, কালার দুইটা আছে, আবার 1.3ও আছে, এগুলো কেজি পড়বে সেম এই 450 টাকা এগুলো। আর দোকানদাররা যারা নিবে হিউজ পরিমাণ, তাদের জন্য আমারে ফোন দিবেন তারা, আমি এখানে আপনারা যা মাল বলেন পাঠাই দিব, তাদের জন্য আরও রেট কম। তারপর আসেন আপনার 2376, যারা গাড়ি ওয়ারিং করবে 2376, এগুলো হচ্ছে তামার অ্যালুমিনিয়াম মিক্স, তামারও আছে, এটা হচ্ছে আপনার তামার, ওগুলো কেজি পড়বে আপনার 950 টাকা। আর এটার কেজি পড়বে আপনার 450 টাকা। আর যারা লতা তার খুঁজে, মানে এগুলো হচ্ছে সবচেয়ে কম দামে, ওগুলো হচ্ছে 320 টাকা কেজি, সবচেয়ে কম 320 টাকা কেজি তামার অ্যালুমিনিয়াম মিক্স লতা তার, এগুলোকে বলে লতা তার, এগুলো এক কেজিতে এক কয়েল। তারপরে আসেন এখানে অরিজিনাল তামার, এখানে এগুলো সব অরিজিনাল তামার, 1.5 আছে, 1.3ও আছে, এটা হচ্ছে 1.5, এটার কেজি পড়বে আপনার 950 টাকা। তারপর এগুলো সব 1.5, এগুলো সব 1.5, এগুলো কেজি পড়বে আপনার 950 টাকা, 920 টাকা রাখা যাবে এগুলো আপনার। এখানে কোনটাই 7 কালার আপনার মাল্টি ওয়ারিং, এগুলোর কেজি পড়বে আপনার 1000 টাকা, 900, এগুলোর কেজি পড়বে আপনার 950 টাকা এগুলোর কেজি মাল্টি ওয়ারিং।
একটু বলেন তো ভাইয়া, সাত কালার।
আর যারা 1.0 1.0 করে এগুলো এক কেজিতে এক কয়েল হয়ে যাবে গা, এগুলো অরিজিনাল তামার, এগুলোর কেজি পড়বে আপনার 900 টাকা। তারপরে যাদের গাড়ি ওয়ারিং লাগবে, গাড়ি ওয়ারিং তারপর আসেন এগুলা এই শিপের মাল, এগুলো অনেক লম্বা লম্বা আছে, এগুলো 1.5ও আছে, 2.5ও আছে, দেওয়া যাবে। এখানে এটা হচ্ছে 2.5, দেখছেন এটা হচ্ছে 2.5, এটার কেজি পড়বে আপনার 1200 টাকা। আর এটা হচ্ছে ওয়ারিং, এটার কেজি পড়বে আপনার 1150 টাকা। আর এগুলো হচ্ছে হিট প্রুফ, এগুলোর দাম তো অনেক হাই লেভেলের, এগুলো আমাকে ফোন দিবে, তাহলে আমি ওদের সাথে যোগাযোগ, ওরা আমার সাথে যোগাযোগ করবে, আমি রেটটা তখন বলবো। আর যাদের রাবার ওয়ারিং 2 কেজি 3 কেজি 5 কেজি লাগবে তাদের জন্য এগুলা আপনার কেজি পড়বে আপনার 950 টাকা। আর এগুলো হচ্ছে জাপানি পিভিসি, এটার কেজি পড়বে আপনার 1150, সরি 1200 টাকা। আর এটা হচ্ছে 2RM, Japan শিপের 2RM, এগুলো কেজি পড়বে আপনার 1250 টাকা। এটা হচ্ছে ওয়ারিং, এগুলোর কেজি পড়বে আপনার 1150 টাকা। এটা হচ্ছে 2RM, 2.5, এগুলোর কেজি পড়বে, এটা হচ্ছে আবার জাহাজের, এটার কেজি পড়বে আপনার 1250 টাকা। এটা আছে, এটা আছে, এগুলো জাহাজের। আর এগুলো হচ্ছে অরিজিনাল তামার, লোকাল কিন্তু অরিজিনাল তামার। এটা 4RM, এগুলোর কেজি পড়বে আপনার 1100 টাকা। এগুলো 6RM, এটার কেজি পড়বে আপনার 1150 টাকা। এগুলো 6RMটা ডাবলে ধরবে আপনার 22 ফিট, আর 4RMটা ধরবে ডাবলে 35 ফিট। এবার আসেন ভাইয়া 220 লাইনের জন্য, যারা 220 লাইনের জন্য কম দামি তার খুঁজে তামার অ্যালুমিনিয়াম মিক্স তাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 2 কোর 3 RM, এগুলোর কেজি পড়বে আপনার 350 টাকা, 2 কোর 3 RM। আর এটার মধ্যে আর একটু চিকেন কভার, চিকেন বডির মাল আছে, দেখেন এটা 1 কেজিতে আপনার 22 ফিট, 22 ফিট তার ধরবে, ওগুলোর কেজি পড়বে আপনার 400 টাকা। তামার অ্যালুমিনিয়াম মিক্স, এটার কেজি পড়বে আপনার 400 টাকা। এটা 22 ফিট ধরবে। আর এটা ধরবে যে, এটা 3 RMটা ধরবে যে আপনার 18 ফিট। এটার মধ্যে আবার আছে 2 কোর 10 RM, এগুলো হচ্ছে তামার অ্যালুমিনিয়াম মিক্স, এটা হচ্ছে তামার অ্যালুমিনিয়াম মিক্স, এগুলো 1 কেজিতে আপনার 9 ফিট তার ধরবে, এগুলোর কেজি পড়বে আপনার 600 টাকা, সরি 550 টাকা, তামার অ্যালুমিনিয়াম মিক্স 10 RM। এটার পর আপনার 6RM আছে, এগুলো 1 কেজিতে ধরবে আপনার 12 ফিট, এটার কেজি পড়বে আপনার 550 টাকা। এবার আসেন অরিজিনাল তামার, অরিজিনাল তামার এটা হচ্ছে 2.2 কোর 2.5, এটা হচ্ছে অরিজিনাল তামার 2 কোর 2.5, 1 কেজিতে প্রায় 17 হতে 17 ফিট ধরবে 1 কেজিতে অরিজিনাল তামা, এটা তামার জন্য গ্যারেন্টি। এগুলোর কেজি পড়বে আপনার 500 টাকা। এবার আসেন এটা হচ্ছে 4RM, 2 core 4RM, জি জি জি, 2 কোর 4RM।
4RM।
এটা মাথাটা ওই কাটার কারণে এটা কেটে গেছে। এগুলো অরিজিনাল তামা, এগুলো তামার জন্য আপনার 100 ভাগ গ্যারেন্টি, ওগুলো লাইফ গ্যারেন্টি। এগুলো হচ্ছে 4RM, এগুলো 1 কেজি ধরবে আপনার 13 ফিট 8 ইঞ্চি, এটার কেজি পড়বে আপনার 650 টাকা। এটা আপনার 6RM, 2 core 6RM, এটার কেজি পড়বে আপনার 700 টাকা। তারপর আছে 2 কোর 10 RM, যারা এসি চালাবে আপনার 3-4টা এসি চালাবে, 5টা এসি চালাবে, তাদের জন্য 2 কোর 10 RM, এগুলো দিয়ে ইচ্ছা মতো আপনি লুট দিতে পারবেন যেরকম ইচ্ছে এরকম। এটার কেজি পড়বে আপনার 750 টাকা। এগুলো 1 কেজিতে আপনার 9 ফিট তার ধরবে।